এই তো এখন হলো রাত্র বাজে প্রায় একটা বিশ, একটা বিশ বিশ বাজে।
দেড়টা।
আর এই যে দুই ছেলে আর ছেলেদের বাবা, কি মাছ এটা, তেলাপিয়া মাছের বারবিকিউ করে দিছি, পুরি আসছিল করে, এখন খাইতেছে এত রাত্রেও। দেখেন দোনো ছেলে বসছে, ওই যে হাসতেছে। আমি আগেই করে রাখছিলাম বারবিকিউটা। এখন ওই যে তিনজন বাপ ছেলে তিনজন খাইতেছে, আমিও অবশ্য খাবো। এই যে কয়টা বাজে দেখাই আপনাদেরকে ঘড়িতে। এই যে এই যে বাজে কয়টা, একটা তেইশ।
আমার টাচেরটা দেখো, আমার টাচেরটা আলাদা।
এটা হইলো গিয়ে অ্যালার্মের জন্য ঘড়ি, এটা মোবাইলটা হাতের কাছে মোবাইলটা ছিল, এটার থেকে টাইম দেখাইলাম।
ফোন।
তা আমি একটু শরিক হই, ওরাও খাইতেছে আমিও তেলে খাই।
হ্যাঁ অবশ্যই। এই সেই।
বাপ ছেলে তিনজন, আমি একজন, চারজন। আর যেটার মধ্যে ভাবছি ফ্রাই প্যানে নিয়ে আইছি, কোনো এই করি নাই, প্লেটে টিলেটে আর উঠাইতে দিল না, ওটার মধ্যে থেকে খাওয়া শুরু করে দিছে।
হুম। মশলা।
বিসমিল্লাহ। হুম, আসলে খুব সুন্দর হয়েছে, মজা হয়েছে মাছটা।
স্কুটি আমাকে
তো খাই আমরা।
তেলটা বাঁচিয়ে বাবা,
খা, ভাল লাগে না?
হয়েছে তো তেল করো।
হুম।
মজা হয়েছে?
হ্যাঁ।
দুনিয়া গিলা বসে আবার কি?
আপনিও কিছু কন।
দুনিয়া গিলে বসে বললে ছাড় দে।
দুনিয়া গিলা ফেলাইছে, তোরা তো দুনিয়া গিলা ফেলাস খাইতেছ এত রাইতে।
হুম।
আপনার কাছে কেমন লাগলো? আপনি তো খাইতে চাইলেন, মেনলি খাইতে চাইছে
পাপা পাপার এই সেটটা কেটে দে,
কোথায়?
সাদিদের পাপা, আপনাদের ভাই আর কি, নাম তার কাজ সকলের।
এই যে এই সেটটা, এই সেটটা কেটে দে। হুম, নিচেটা ধরো না। কিরে
আর এটা যে পুরি ছিল, কিমা পুরি,
চিকেন পুরি নাই খাইতে পারে না।
সন্ধ্যার নাস্তা ছিল, এখন এটা দিয়ে সব খাইতেছে।
চিকেন পুরি।
ওই তো চিকেন দিয়ে তো কিমা পুরি হয়, চিকেন ছাড়া কি কিমা পুরি হইব?
হ্যাঁ খাইবা তুমি?
চিকেনের কিমাটা দিয়েই তো হয়, এটা বুঝে সবাই।
না যায়।
আচ্ছা খাইতে এলে আমরা।
হুম।